আগে তিনি চিন্তা ভাবনা করছেন যে কার কাছ থেকে আমি পরামর্শ নেব, যজ্ঞ যে করব। যদি আপনারা বাড়িতে কোনো ধর্মীয় অনুষ্ঠান করেন তাহলে আপনারা গুরুজনের কাছ থেকে পরামর্শ নেন তো। তা আমার গৌরহরি তিনি নিজে আচরণ করে আমাদের মতো জীবকে শিক্ষা দিচ্ছেন, তিনিও কিন্তু পরামর্শ নিচ্ছেন কার কাছ থেকে? তার গুরুজন বলরাম, আহা, যিনি নিত্যানন্দ প্রভু। তা দাদা নিত্যানন্দ প্রভুকে কাছে ডেকে দাদার কাছ থেকে পরামর্শ নিচ্ছেন আমার গৌর সুন্দর, যে দাদা তুমি বলে দাও আমি সুরধনী তীরে যজ্ঞ করব, কিভাবে করতে হবে। তখন মহাজন পদাবলীতে বলছেন, দাদা নিত্যানন্দ শোনে দেখো বিচার করিয়া,
দাদা নিত্যানন্দের সনে এক বিচার করিয়া
আজি নিমন্ত্রণের লাগি প্রভু শ্রীবাসে পাঠাইলা,
আজি নিমন্ত্রণের লাগে প্রভু দেখো শ্রীবাসে পাঠাইলা,
পরামর্শ করিলা
পরামর্শ করিলা।
কি করিতে হবে দাদা পরামর্শ করিলা,
দেখো কি করিতে হবে দাদা পরামর্শ করিলা।
আহা নিমন্ত্রণের
লাগি প্রভু শ্রীবাসী পাঠাইলা, দেখো নিমন্ত্রণ লাগি প্রভু শ্রীবাসী পাঠাইলা।
নিত্যানন্দ প্রভু বললেন, নিমাই যদি হরিনাম যজ্ঞ করতে চাস সর্বাগ্রে সমস্ত নবদ্বীপের সাধুগুরু বৈষ্ণবকে নিমন্ত্রণ করবি, গুরুকে নিমন্ত্রণ করবি, সাধুগুরু বৈষ্ণবকে। কি সমস্যা হচ্ছে বলুন তো এখানে? ঠিক আছে, একজন যদি কাজ করে তো 10 জনের তো সেদিকে তাকানোর কোনো দরকার নেই। এটাই হচ্ছে আপনাদের সমস্যা, কে গেল কে এলো কে কি করছে সেই দিকে নজর। গল্প শেষ হয়েছে? আপনাদের গল্প শেষ হলে তবে আমি কীর্তন করব।
তাই মা আমার দেব তো যাই।
বাড়িতে গল্প, যেখানে সুযোগ পাবেন গল্প, আবার হরিবাসরে বসেও গল্প।
আমার তো মনে হয় না যে কথা আপনারা আলোচনা করছেন তার থেকে দামি কথা এখানে ভগবত কথা আলোচনা হচ্ছে। ওটা নিশ্চয়ই দামি নয় এই হরিনামের থেকে। ভগবানের নাম হবে কখন? দিবস রাজনী আবল তাবল পাঁচাল পড়িতে পারো, তাহার ভিতরে একবারও কি কৃষ্ণ বলিতে না? সে কথা বাদ দিলাম, বাড়িতে কৃষ্ণ নাম করার সময় নেই, এখানে বসেও কৃষ্ণ নাম কি করা যায় না? কমিটির ভক্তরা আপন আপন কর্ম ছেড়ে জীবের দ্বারে দ্বারে তিল তিল করে একটু একটু করে সকলের কাছ থেকে ভিক্ষা করে আজ এই সুন্দর হরিবাসর হরিনামামৃত সুধা দান করছেন। কি জন্য করছেন? তাদের লাভের জন্য, জীবের কল্যাণের জন্য, সমাজের মঙ্গলের জন্য। যেখান থেকে এসেছি আসার পথটা সবাই ভুলে গেছি, সেই পথটাই যাতে আবার আমরা জানতে পারি, যেতে পারি, সেই পথ পরিষ্কার করবার জন্যই এই হরিবাসর। নিজেকে জানার জন্যই হরিবাসর। আগে নিজেকে চিনতে হবে, আর নিজেকে চিনতে গেলে এই হরিবাসরে বসে লীলা কথা, ভগবত কথা, সাধুগুরু বৈষ্ণবের কৃপা, চরণধুলি, গুরু কৃপা, এগুলো লাভ করতে হবে। তবে তো তুমি নিজেকে জানতে পারবে। সাধের কৃষ্ণ ভজনের মানব জন্ম পেয়েছি বাবা, কি জন্য পেয়েছিলাম? সংসারের মধ্যে আমার আমার করে মারামারি কাটাকাটি করার জন্য? কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইল, মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইল। এসেছিলাম কৃষ্ণ ভজন করব বলে, সময় কোথায়? মায়া তো আমাদেরকে গ্রাস করে নিয়েছে। এমন ভাবে মায়া গ্রাস করেছে যে আমরা আমাদের ঠিকানাটাও ভুলে গেছি। কি আমার পরিচয়, কোথায় আমার ঘর? ওই যে মাটা ওইদিকে পিছন ঘুরে আছে, আমাকে দিকে একটু ঘুরতে বলুন তো।